হবে।
আরো কাটিব।
আজ থেকে প্রায় 5 মাস আগে গ্রাফট করা দেখুন শিমুল গাছটির এখন দুর্দান্ত একটি ফলাফল। যদিও 5 মাস বয়স, তবুও এটি খুবই একটি বর্ধনশীল গাছ। সো এটিকে বনসাই পরিণত করা খুবই সহজ এবং খুব ভালো একটা গাছ এবং ম্যাটেরিয়ালস হতে পারে। সো আপনারা যারা বনসাই তৈরি করতে চান, এই গাছটিও আপনারা করে দেখতে পারেন, চমৎকার। বিশেষ করে ফুল আসে দুর্দান্ত, আর এই ফুল নিয়ে আসার জন্য খুব দ্রুত এবং তাড়াতাড়ি আমি গ্রাফট করে রাখছি। আর এই গাছটিকে আমি একটি সেমি কাস্কেট স্টাইল বনসাই তৈরি করব, তাই আমি দুই দিকে দুটি ব্রাঞ্চ গ্রাফট করে রাখছিলাম। সো দেখুন নিচের দিকে একটি, উপর দিকে একটি। আর এখন আমি এই ডালগুলোকে আবার কেটে একটা নির্দিষ্ট মুভমেন্ট দেওয়ার চেষ্টা করছি এবং কাটিং অ্যান্ড গ্রোয়িং পদ্ধতিতে সামনের দিকে ধাবিত হব। সো এই গাছটি দিয়ে খুবই খুবই ভালো বনসাই তৈরি করা যায়। দেখুন এর ট্রাঙ্ক সব কিছু মিলেই চমৎকার একটা অন্যরকম স্টাইল এবং শেপ তৈরি হবে আশা করছি। ভবিষ্যতে গাছটির পরিকল্পনা এবং সেই মাফিক যদি আমি যেতে পারি, একটা দুর্দান্ত বনসাই তৈরি করতে পারবো বলে আমার বিশ্বাস। যদি ফুল আসে গাছটিতে আরও বেশি চমৎকার লাগবে। দেখুন গ্রাফট করার পর পাতার ওয়েট তুলনামূলকভাবে বেড়ে গেছে। একটি 50 থেকে 60 বা 20 বছর বয়সী একটি গাছের যে পাতার যে ভ্যালু, সেই ওয়েটটাই আপনারা এখানে পাবেন যেহেতু গ্রাফট করা। এই গাছটির দেখুন ট্রাঙ্কটি চমৎকার, অর্থাৎ দুই গাছের, অর্থাৎ দুইটি গাছ, এখানে দুইটি গাছের স্টাইল দুই ধরনের। আর যেহেতু এটির ফুল তুলনামূলকভাবে মোটা এবং বড় হয়, সো আপনাকে সেই অনুপাতে গাছটিকে গ্রো করার চেষ্টা করতে হবে যেন একটু গাছটি বড় হয়। সো ভিউয়ার্স, এই অংশটা আমি কেটে দিব এবং কাটিং অ্যান্ড গ্রোয়িং পদ্ধতিতে সামনের দিকে ধাবিত হব। সো আপনারা যদি এই বিষয়ে কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে নক করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা আমাদের কমেন্ট সেকশনে। সো ভিউয়ার্স, আমি অনেক বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি আপনারা অনেক বিষয় জানতে পারছেন। ধন্যবাদ এবং welcome.